দর্শক দেখেন, আপনাদের জন্য আবার একটু ভিডিও নিয়ে আসলাম। হচ্ছে সেমিস কাটিং। সেমিসগুলো আপনারা এভাবে কাটতে পারবেন খুব সহজে। আপনারা ঘরে বসে এই সমস্ত কাজ শিখতে পারবেন। শুধু আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ভিডিও, যেন আপনারা কাজগুলো শিখতে পারেন। দেখেন, এটা হচ্ছে সেমিজের কাপড়টা। কাপড় আছে এখানে 2 গজ কাপড়, ঠিক আছে। এখানে কাপড়টা আপনারা ভাঁজ করে নেওয়া হলো, 4 ভাঁজ করে নেওয়া হয়েছে। এখন আমাদের মাপটা দেখেন, লম্বা হচ্ছে 34, বডি হচ্ছে 37, আবার কোমর হচ্ছে, কোমর তো না, পেটটা হচ্ছে 34, হিপ হচ্ছে 38। তাহলে আমরা হিপের থেকে আমরা কাপড়টা একটু বেশি নিয়ে নেব, ঠিক আছে। হ্যাঁ, বেশি নিয়ে নিলাম। তারপর এখানে বরাবর এক সমান ভাবে আমরা কাপড়টা এক ভাগে নিয়ে নেবেন। তারপর নিচের মার্কাটা করে নেবেন। নিচে আপনাদের যতটুকু ভাঙা আপনি যতটুকু দিতে চান সে পর্যন্ত দিয়ে দেবেন। এখানে লম্বাটা দেখেন, এভাবে লম্বাটা। এখন দেখেন এখানে মহা মাপটা দেবেন, 6 ইঞ্চি দিয়ে দেবেন। বডি হিসাবে 6 দিতে হয়, গলা এখন কাটতেছি না। এই যে এটা হচ্ছে আমাদের বডির মাপ। এখান থেকে আপনারা ফাড়াটা 19-20 এভাবে দিতে পারেন। এবার আবার মার্কা, এখানে এটা হচ্ছে পেটের মার্কা। আচ্ছা, এখন দেখেন এখানে বডি হচ্ছে 37, পেট হচ্ছে 34, হ্যাঁ পেটটা 34, হিপ হচ্ছে 38। তো বুঝতে পারলেন, এই যে এখানে আমরা বডি হচ্ছে এখানে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। দেখেন এই যে 37কে আমরা যদি 4 ভাগে ভাগ করতে চাই তাহলে এভাবে ভাগ করতে পারবেন, 4 ভাগের 1 ভাগ।
ঠিক আছে। তাহলে হচ্ছে 9.25 ইঞ্চি, আমরা 9.25 ইঞ্চিতে মার্কাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে 34 ইঞ্চি প্যান্টের মাপটা, তো 34কে 4 ভাগ করলে 8.5, এখানে হচ্ছে হিপ 9.5 ইঞ্চি আসতেছে ওই হিসাবে, ঠিক আছে, এক ভাগ। তো দেখেন এখন আপনাদের এই যে আপনারা একটু বেশি নিয়ে নেবেন, এই যে আমি 1 ইঞ্চি পরিমাণ বেশি দিয়ে দিলাম, কেননা কাপড়টা ধোয়ার পরে একটু কমে যায় সুতি কাপড়। এই যে এভাবে মার্কাটা দিয়ে নেবেন, ঘেরটা একটু কম বেশি এটা আপনি দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু একটু বেশি দিলেই ভালো লাগে, যে যেরকম পছন্দ করে। এখানে পুটের মাপটা দিচ্ছি আমরা ফুট 6 ইঞ্চি, মানে 6 দুগুণে 12, ঠিক আছে। এই যে এটা এই বরাবর এই বরাবর বরাবর হবে। তারপরে এই শেপটা দেবেন সুন্দর করে মহারা, এটা মেপে দেখবেন 9 ইঞ্চি আছে, বডি হিসাবে এটা 9 ইঞ্চির মতো লাগে। দেখেন এখন কাটিংটা হচ্ছে। এখন আপনারা মার্কাটা একটু দিয়ে নিলে ভালো হয়, এই যে বাড়তি মার্কাটা আমি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে আপনার বাড়তি মার্কাটা দিয়ে নেবেন, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি মার্কাটা দিয়ে নিলাম। এটা মার্কা আমার এখানে না দিলেও চলতো, কাটিং হয়ে যেত। আপনাদেরকে এই জিনিস বোঝানোর ক্ষেত্রে এই যে আপনাদের শোল্ডারের মাপটা দেখালাম। এখন আমরা কেটে ফেলতেছি। সেমিস কাটা খুবই সহজ, এটা মানে কামিজের মতোই হবে, কিন্তু হাতাটা হবে না, হাতা ছাড়া আর কি হবে, ঠিক আছে। এই যে কাটিং হয়ে গেছে। এখন দেখেন আমরা গলাটা কেটে নেব। গলাটা 6 ইঞ্চি নেব, কামিজের গলা 5 ইঞ্চি হলে হয়, এটা সেমি এই কারণে বেশি। এখান থেকে 5টা নিয়ে নিলাম 2.5 ইঞ্চি, এই যে এখানে 2.5 ইঞ্চি বরাবর মাপ দিলাম, এখানে হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে। এইভাবে আপনারা মাপটা দিয়ে কেটে নেবেন। তা বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। আর আপনাদের যদি কিছু বলার থাকে, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টে লিখবেন, আমি বলার চেষ্টা করব।
তা আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল, পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করতেছি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো আমার যে ভিডিওগুলো ছাড়বো আপনারা দেখলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। তো ধন্যবাদ, এ পর্যন্ত আজকে রাখলাম। কাটিংটা শেষ হয়ে গেল। ধন্যবাদ।